আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, জমি বাজার জিবি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেখতে পেলেন আমরা এতক্ষণ একটি মসজিদের কাছে ছিলাম। এটা হচ্ছে কর্নার একটি জায়গা। সেই কর্নার থেকে অল্প একটু একটা প্লট পার হলেই আট ফিট রাস্তা দিয়ে এখানে দুইটি প্লট রয়েছে, তিন কাঠা তিন কাঠা করে। প্রথম জায়গাটি হচ্ছে তিন কাঠা আঠারো পয়েন্ট এবং পরের জায়গাটি হচ্ছে তিন কাঠা। তো যারা এখানে জায়গা নিতে চাচ্ছেন, এটা বোর্ডবাজার থেকে খুবই কাছে, পাকা ব্রিজ সংলগ্ন আনন্দনগর আবাসিক এলাকা, খুবই সুন্দর। এখানে আপনারা চাইলে বহুতল ভবন করতে পারবেন, আপনারা নিজেরা থাকতে পারবেন, চাইলে ভাড়াও দিতে পারবেন, কোনো সমস্যা নেই। যেহেতু কাছাকাছি ইন্ডাস্ট্রি রয়েছে, সেহেতু এই এলাকায় ভাড়ার চাহিদা খুবই বেশি। আপনারা ঘর করার সাথে সাথে ভাড়া দিয়ে দিতে পারবেন এবং এই এলাকাটিতে কোনো চাঁদাবাজি নেই, সেই অর্থে আপনারা থেকে অনেকটাই মজা পাবেন। তো যারা এত সুন্দর জায়গাটি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। ওই যে সামনে দেখা যাচ্ছে পেস্ট কালার একটি বাড়ি, এরপরেই হচ্ছে ঈশ্বরদা রোড, বটতলা পাকা ব্রিজ থেকে মাত্র পাঁচ মিনিটে আপনারা একশো আশি ফিট এশিয়ান হাইওয়ে, সেখানে আপনারা চলে যেতে পারবেন। দেখতেই পাচ্ছেন, এই যে দেখেন পাশে ভবন, সামনে ওই যে দুইতলা বাড়ি দেখা যাচ্ছে, এটি দেড় কাঠার উপরে, এই বাড়িটিও বিক্রি হবে। পাঁচতলা ফাউন্ডেশন, মাত্র বাহান্ন লক্ষ টাকা। মাঝখানে হচ্ছে রাস্তা ঢালাই করা, পাশে এটি দেখতে পাচ্ছেন একটি মসজিদ, রানিং মসজিদ, খুবই সুন্দর। অনেকেই ভবন করছে এলাকায়, উঁচু উঁচু অনেক ভবনের কাজ চলছে। এই যে পাশে দেখেন বাম সাইডে এটাও একটি সুউচ্চ ভবনের কাজ চলছে। তারপরে রয়েছে আরও দুটি জায়গা, আমরা আপনাদেরকে ক্রমান্বয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এগুলো উঁচু ভবন, সবগুলো বাড়ি ভাড়া দেওয়া। পাশে রয়েছে একটি মাদ্রাসা, খুব সুন্দর একটি মাদ্রাসা। মাদ্রাসার প্রিন্সিপাল সাহেব আমাদের সাথেই আছেন। এই যে দেখতে পাচ্ছেন এটাও একটি ভবন, খুব সুন্দর পরিপাটি এবং কোলাহলমুক্ত একটি এলাকা। যেহেতু এটি একটি আবাসিক এলাকা, সেহেতু আপনারা স্বাচ্ছন্দ্যে নির্দ্বিধায় আপনারা বসবাস করতে পারবেন। এই যে দেখেন দ্বিতীয় প্লটটি, এই যে দেখেন ডানে বাঁয়ে দুটি প্লট বিক্রি হবে। বামে এই প্লটটির মূল্য হচ্ছে প্রতি কাঠা তেরো লক্ষ টাকা করে। এখানে পাঁচ কাঠা জমি আছে, আপনারা নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন এখানে জমির পরিমাণ হচ্ছে পাঁচ কাঠা, প্রতি কাঠা জমির মূল্য হচ্ছে তেরো লক্ষ টাকা করে। ডানে রয়েছে এটা তিন কাঠা, এটা হচ্ছে বারো লক্ষ টাকা করে।
ডানে এটা হচ্ছে বারো লক্ষ টাকা করে এবং বামে যে জমিটি সেটা হচ্ছে তেরো লক্ষ টাকা করে, দেখতেই পাচ্ছেন। তো এখানে যারা জমি কিনতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। উপরের নাম্বারটা বন্ধ থাকলে নিচের নাম্বারে ট্রাই করবেন, এটা চব্বিশ ঘন্টাই খোলা থাকে। প্রবাসী ভাইয়েরা আপনারা হোয়াটসঅ্যাপ এবং ইমোতে যোগাযোগ করবেন। নামাজের টাইম বাদ দিয়ে অন্যান্য গ্যাপে আপনারা মেসেজ করে রাখবেন, ইনশাল্লাহ আপনাদের সাথে যোগাযোগ করব। আবারও বলছি, এই জমিটা হচ্ছে বারো লক্ষ টাকা কাঠা আর এটা হচ্ছে তেরো লক্ষ টাকা করে কাঠা। ওই যে দেখতে পাচ্ছেন সামনে ওটাও আর একটা ফ্যাক্টরি, এদিক দিয়ে রাস্তাটা সামনের দিকে চলে গেছে এলাকার দিকে। বোর্ডবাজার থেকে মাত্র দশ মিনিটে আপনারা এই এলাকায় চলে আসতে পারবেন। ভাড়ার চাহিদা প্রচুর, আবারও বলছি, যারা এই জমিটা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করতে হবে। কারেন্টলি যোগাযোগ করবেন, প্রতিনিয়ত লোকজন আসছেন, কখন বায়না হয়ে যায় সেটা আল্লাহ পাক ভালো জানেন। যদি নেয়ার ইচ্ছা থাকে তাহলে তাড়াতাড়ি যোগাযোগ করবেন। তা আশা করি বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।